হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সবার একটা ফেভারিট ইউনিভার্সিটি, ঠিক আছে, পূর্ণভূমি সিলেটে যেটা অবস্থিত, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা কিন্তু আমিও চান্স পেয়েছিলাম সেখানে সেকেন্ড টাইমের সময়, কিন্তু সেকেন্ড টাইমে আমার আগে জাহাঙ্গীরনগরে চান্স হওয়ার কারণে পরে ভর্তি হই নাই, কিন্তু ঘুরতে গিয়েছিলাম আর কি। তো অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। এছাড়াও তখন আমি বিছানাকান্দিতে ঘুরেছিলাম ওই বছর, আমার এক ফ্রেন্ডের সাথে গেছিলাম, তার মামা ছিল হচ্ছে মেজর র্যাঙ্কে বিডিআর এর, ওই মেজর র্যাঙ্কে যেটা থাকে সেটা, মানে প্রধান ছিলেন আর কি ওই বিডিআর এর যেত আছে। তো সেখানে তার সাথে থেকে সেখানে ঘুরেছিলাম। তো লেভেলে আলাদা। এবং একটা মজার ব্যাপার বলি যে শুক্রবার দিন মনে করো নামাজ পড়ছি আমরা সবাই, ঠিক আছে, ইমাম সহ, ঠিক আছে, নামাজ টামাজ পড়ার পরে যখন গাড়িতে উঠলাম আর কি, তো তিনি যখন গাড়িতে উঠলাম আমিও তার সাথে উঠছি তার সাথেই, তখন মসজিদের সবাই, ঠিক আছে, লিটারালি সবাই বের হয়ে আসছে এবং ইমাম পর্যন্ত সেলুট দিছে। তারপর হচ্ছে গাড়িটা আগাইছে। আমি দেখে বললাম যে এ তো রাজা বাদশা ছাড়া কি, মানে অবাক হয়ে গেছে যে মসজিদের ইমাম পর্যন্ত এসে সেলুট দিচ্ছে। তো মসজিদের ইমাম, তারপর যত মুসল্লি ছিল সবাই আসলে সৈনিকই ছিল, তাহলে সবাই এইভাবে সালামটা, মানে সেলুটটা দিচ্ছে আর কি। মানে অমায়িক একটা দৃশ্য ছিল আমার লাইফের আর কি ওই টাইমে, ইন্টার লেভেলে, মানে বুঝতে পারতেছো তোমাদের মতো বয়সে আহ মানে আহ, ওই টাইমে একটা আমার জন্য অনেক বড় আশ্চর্যজনক বিষয় ছিল এটা। ঠিক আছে, এরকম আরেকটা বিষয় কিছুদিন আগে ঘটছে, আহ গুলশানে, গুলশান দুয়ে, যে ভিআইপি মনে করো, ভিআইপি এরা তোমরা ঢাকায় দেখবে অনেক সময় যে পিছনে একটা গাড়ি থাকে, সামনে একটা গাড়ি থাকে, লাইট থাকে হাতে, তো লাইট এভাবে নাড়ায়, আগে যাইতে দেয় না কাউকে। তো ওইভাবে নামাচ্ছিল, পরে আমি দেখলাম যে ভিআইপিটা কি আমি একটু দেখব, যে এতগুলো বডিগার্ড মনে করো গাড়িটা থামলো আর কি ওইখানে। যে আমি সবসময় চলতে দেখছি গাড়ি, কিন্তু থামতে জীবনে দেখিনি, এই প্রথম থামতে দেখলাম। থামতে দেখার পরে দেখলাম যে পাঁচ ছয় জন আর কি গাড়ি যে ওই সামনে পিছনে থাকে, ওইখান থেকে পাঁচ সাত জন নেমে আসলো। নেমে এসে দরজাটা খুলে দিল। আরে কি ভিআইপি, মানে অন্য লেভেল আর কি। পরে হেঁটে গেল ওই লোকটা, মানে বেশি লম্বা চড়াও না, চিকন চাকন, মানে কোনো ভিআইপি মানুষের ছেলে হবে আর কি। আমি বুঝতে পারিনি আর কি সে কে, কিন্তু অনেক ভিআইপি আর কি মর্যাদাটা পাইছে, দেখে আমার মাথাটা আউট হয়ে গেছে আর কি। তো ওই পর্যায়ে ইনশাল্লাহ আমি একদিন যাবোই যাব, ঠিক আছে। তো এটা আমার মনের ইচ্ছা আর কি, তখন থেকেই জাগছে। তো এরপরে হচ্ছে চলো আমরা ফার্স্টের সাস্টের ইয়াতে চলে যাই আমরা, প্রসপেক্টাসে, যে সাস্ট আর কি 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 তোমাদের শর্ত দিল, যাতে চান্সটা করে নিতে পারো, এবং টিপস এন্ড ট্রিক্সে বলব সাথে আহ, কোন ইউনিটে তোমাদের শর্ত কি কি এবং কত পাস মার্ক এবং সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে কতটি করে আসন রয়েছে, সিট রয়েছে, সেটা আমরা বলব। Let's start.
তো দেখা যাচ্ছে এখানে যে পরীক্ষা হবে আঠাইশ তারিখে, ভর্তি পরীক্ষা আঠাইশ ফেব্রুয়ারি শুক্রবার দিন হবে। ঠিক আছে, এখানে বলে দিয়েছে যে দুইটি ইউনিট থাকবে, একটা এ ও বি। আমার টাইমে সেম হয়েছিল, বি ইউনিটের সকালে, এ ইউনিটের বিকেলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, বিজ্ঞান ব্যতীত তোমার সব কটাতে শুধুমাত্র বি ইউনিটে আবেদন করতে পারবা যদি পাশ করা শিক্ষার্থীরা পূরণ করে। ঠিক আছে, বিজ্ঞান ব্যতীত বাকিরা হচ্ছে বি ইউনিটে করতে পারবো না, আর্টস কমার্স আর কি। সেকেন্ড টাইম থাকতেছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, সেকেন্ড টাইম থাকতেছে। তেইশ চব্বিশ দুইটাই পরীক্ষা দিতে পারবা। ন্যূনতম জিপিএ মাত্র থ্রি থাকতে হবে, টোটাল সেভেন থাকতে হবে। আর যারা মানবিক বাণিজ্য তাদের আরো কম, টোটাল থ্রি থ্রি আর টোটাল সাড়ে ছয় থাকলেই হবে। বারো তারিখ থেকে হচ্ছে তোমার শুরু। যারা হচ্ছে এই টেন গ্রেড তারপর জিইসি তোমাদের লাগবে না অবশ্য, তো বিদেশি ওদের জন্য। তো মেইন হচ্ছে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে পাঁচ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। তারপর এটা কবে হবে দেখো, পরীক্ষা আঠাশ তারিখ হবে শুক্রবার। ঠিক আছে, বি ইউনিটের হবে সকাল সাড়ে দশটায়, এ ইউনিটের হবে বিকাল তিনটায়। এবার সিট সংখ্যা এ ইউনিটে কতগুলো আছে দেখো। এ ওয়ান গ্রুপে মানে যেটা হচ্ছে এ ওয়ান আরটি আর আরটি আর্কিটেকচার ছাড়া যেটা, ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্স পঁয়ষট্টি, কেমিস্ট্রি পঁয়ষট্টি, গণিত আশি, পরিসংখ্যান আশি, সিএসসি তে একশোটি, বেস্ট বেস্ট সিএসসি আর কি বলা হয়, ঢাবির থেকেও বেস্ট সিএসসি বলা হয় এটাকে। তারপর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, ইলেকট্রিক্যাল পঞ্চাশটি, ফুড ইঞ্জিনিয়ারিং চল্লিশটি, পেট্রোলিয়াম পঁয়ত্রিশটি, ভূগোল ও পরিবেশ পঞ্চাশটি, মেকানিক্যাল পঁয়ত্রিশটি, সমুদ্র বিজ্ঞান তিরিশটি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার পঞ্চাশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং পঁয়ত্রিশটি, বায়োকেমিস্ট্রি পঁয়ত্রিশটি, ফরেস্ট্রি পঞ্চান্নটি। টোটাল এ ওয়ান আছে নয়শো পঞ্চান্নটি। আর্কিটেকচার তিরিশটি, টোটাল আসন হচ্ছে নয়শো পঁচাশিটি। আর বি ইউনিটের ক্ষেত্রে দেখো অর্থনীতি, এখানে সায়েন্সের থেকে চল্লিশ জন আসবে, মানবিক থেকে বিশ জন এবং বাণিজ্য থেকে ছয় জন, এইভাবে আর কি। তো সমাজ বিজ্ঞানে দেখো ত্রিশ তিরিশ ছয়, ছেষট্টি টোটাল। পলিটিক্যাল সায়েন্সে বিশ চল্লিশ ছয়, ছেষট্টি টোটাল, সব করে প্রায় ছেষট্টি। লোক প্রশাসনে বিশ চল্লিশ ছয়, নৃবিজ্ঞানে পঁচিশ পঁয়ত্রিশ ছয়, সমাজকর্মতে পঁয়ত্রিশ সরি পঁচিশ পঁয়ত্রিশ ছয়, ব্যবসায় প্রশাসন ত্রিশ দশ পঁয়ত্রিশ, ইংরেজিতে বিশ, পঁচিশ, পাঁচ, বাংলাতে পাঁচ, উনপঞ্চাশ, ছয়, ঠিক আছে। তো এইভাবে আর কি ছেষট্টি ছেষট্টি পঁচাত্তর হচ্ছে ব্যবসায় প্রশাসনে, ইংরেজিতে পঞ্চাশটা, বাংলায় ষাটটা, টোটাল হচ্ছে পাঁচশো একাশিটা। আমার টাইমে সেম সিট সংখ্যাই ছিল। এই মুক্তিযোদ্ধা হচ্ছে তোমার আঠাশটা কোটা পাবে। তো প্রতিবন্ধী পাবে হচ্ছে চোদ্দটা, চা শ্রমিক পাঁচজন, পোষ্য পাবে বিশ, বিকেএসপি থেকে দশ জন। এই যে ইংরেজিতে কিন্তু তোমার এ প্লাস থাকতেই হবে। একটি নির্দিষ্ট বিভাগে ভর্তি হইতে হলে এখানে কিছু শর্ত দেওয়া আছে। এই সাবজেক্টগুলো তোমার ভালো করতে হবে, যে সাবজেক্টগুলো যে ম্যাথের জন্য গণিত, ঠিক আছে। তো ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা? হ্যাঁ, উত্তর হচ্ছে নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ছাড়া আর কোনো ক্যালকুলেটর নেওয়া যাবে না। তার মানে ক্যালকুলেটর অ্যালাউড, কিন্তু নির্দিষ্ট একটা ক্যালকুলেটর। পরীক্ষার সময় দেখো দেড় ঘণ্টা। ফি হচ্ছে সাড়ে বারোশো। আর যদি তোমরা আহ, ইয়া সহ করো, গ্রুপ টু সহ, তাহলে হচ্ছে তোমার চোদ্দশো টাকা ফি। আর বি ইউনিটের জন্য বারোশো। ঠিক আছে, মান বন্টনটা দেখো। এ ইউনিটের ক্ষেত্রে ফিজিক্স বিশ, কেমিস্ট্রি বিশ, গণিত বিশ, জীববিজ্ঞান অথবা ইংরেজি বিশ বিশ, বিশ অথবা বিশ। আর গ্রুপ টুর ক্ষেত্রে ত্রিশ নাম্বার হচ্ছে যে আর্কিটেকচারের আরও ত্রিশ নাম্বার পরীক্ষা দিতে হবে। আর বি ইউনিটের ক্ষেত্রে দেখো বাংলায় পনেরো, সরি ইংরেজি পনেরো, বাংলা দশ, পদার্থ পনেরো, রসায়ন পনেরো, বাংলা আন্তর্জাতিক সম্পর্ক দশ, গণিতে পনেরো অথবা জীববিজ্ঞান পনেরো। ঠিক আছে, এই টোটাল হচ্ছে সায়েন্সের জন্য। আর কমার্স আর আর্টসের জন্য ইংরেজি পনেরো, বাংলা পনেরো, ঠিক আছে, সাধারণ গণিত পনেরো, বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্পর্ক দশ, আইসিটি দশ। তো দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন। অন্যান্য বি ইউনিটে আমরা দেখি যেমন জাবি বি ইউনিট, তারপর ঢাবি বি ইউনিটে আলাদা প্রিপারেশন নিতে হয়, কিন্তু এটা গুচ্ছ সিস্টেমই রাখছে, মানে সায়েন্সের পরীক্ষা দিয়ে তুমি মানবিক শাখায় চলে যেতে পারবা, প্যারা নাই। তো এই সিস্টেমটা চেঞ্জ করা উচিত আর কি। ঠিক আছে, আমার টাইমে এরকম ছিল না। আমার টাইমে হচ্ছে তোমার এই এই বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিতে হয়েছিল।
তো এখানে গ্রুপ টু তে তোমার যে আবেদন করলে এ টু তে, তাহলে তুমি আর্কিটেকচারের জন্য সিলেক্টেড হবে, এটা বলা হয়েছে আর কি। এটা তো নর্মাল, তোমরা এমনি বুঝো। তো জিপিএ হচ্ছে এসএসসি জিপিএ টু দ্বারা গুণ এবং এইচএসসি টু দ্বারা গুণ। এমন খুব কম হয়, যেমন জাহাঙ্গীরনগরে হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এইচএসসি, টু পয়েন্ট ফাইভ হচ্ছে এইচএসসি, টোটাল হলো চার। এভাবে গুণ করতে হয়, কিন্তু এখানে সমান সমান দিচ্ছে এসএসসি এইচএসসি কে। এখানে ওই নর্মাল জিনিসপত্র লেখছে, এগুলো অত একটা বোঝা না বুঝলে প্যারা নেই, তোমাদের মাথা আমি নষ্ট করতে চাচ্ছি না আন্দাজি নিউজ দিয়ে। ঠিক আছে, এগুলোই আর কি, আর তেমন কিছু নাই লেখা, এগুলাই। তো এটাই আর কি সাস্টের জন্য। আর কোনো কোশ্চেন থাকলে তোমরা আমার কমেন্টে জানো, তোমাদের কোশ্চেন কিন্তু পড়ি। ঠিক আছে, SUST কিন্তু একটা অনেক সুন্দর ইউনিভার্সিটি, আর সেখানে গেলে তোমরা সিলেটের পুরোটা ঘুরতে পারবা। আর অল টাইম বৃষ্টি হয়, প্রতিটা দিনই প্রায় বৃষ্টি হয়, মজাই আলাদা। ঠিক আছে, তো চান্স পাও ইনশাল্লাহ। কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাও। ঠিক আছে, এরকম ভিডিও পেতে চাইলে আমার সাথে যুক্ত থাকো। তো সবাইকে জানাই আসসালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.